চিকিৎসা করাতে এসে খুন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। গত 12 মে কলকাতায় এসেছিলেন তিনি। এক বন্ধুর বাড়িতে গিয়েছিলেন। 13 মে সেই বন্ধুর বাড়ি থেকে বেরোনোর পর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। বুধবার নিউটাউনের ফ্ল্যাটে যায় এসটিএফ। ঘটনায় গ্রেপ্তার 3, তদন্তে সিআইডি।
চিকিৎসা করাতে এসে কলকাতায় রহস্য মৃত্যু বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের। পুলিশের প্রাথমিক অনুমান খুন করা হয়েছে আজিমকে, কিন্তু নিউটাউনের ফ্ল্যাট থেকে কোনো দেহ উদ্ধার হয়নি। তাহলে কিভাবে পুলিশ নিশ্চিত হচ্ছে যে আনোয়ারুল আজিমকে খুনই করা হয়েছে?
तक कोई बॉडी रिकवर नहीं हुई है। हम लोग इन्वेस्टिगेशन कर रहे हैं, जैसे जैसे डेवलपमेंट होगा बता देंगे।
ब्लड स्टेन कुछ मिला है सुनने में आ रहा है फ्लैट से।
अभी हम लोग क्या नाम है इन्वेस्टिगेशन कर रहे हैं, टीम गई हुई है फॉरेंसिक की, वो देख रही है।
বাংলাদেশের ঝিনাইদহের সাংসদ আজিম কলকাতায় আসার পর ঠিক কি হয়েছিল? কলকাতায় খুন বাংলাদেশের সাংসদ। 12ই মে কলকাতায় পৌঁছন আনোয়ারুল আজিম। 12ই মে বরানগরে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়ি যান। 13ই মে দুপুর 12টা নাগাদ গোপালের বাড়ি থেকে বেরোন আজিম। 15ই মে গোপালের হোয়াটসঅ্যাপে টেক্সট করেন আজিম। মেসেজে লেখা ছিল তিনি দিল্লি যাচ্ছেন। হঠাৎ করে বেপাত্তা, চিন্তায় পড়ে যায় আজিমের পরিবার। 5 দিন ধরে আজিমের সঙ্গে যোগাযোগ করতে না পারায় শেষে গোপাল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করেন আজিমের মেয়ে। এরপর গোপাল ও আজিমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন।
যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্য করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ক্রসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই।
বাংলাদেশের সাংসদের খোঁজ। 18ই মে বরানগর থানায় নিখোঁজ ডায়েরি করেন। তদন্তে নামে দুই দেশের গোয়েন্দা। 22শে মে নিউটাউনে আজিমের ফ্ল্যাটে যায় এসটিএফ এর টিম। পরিকল্পিতভাবেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে দাবি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের।
কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি।
ভারতে নিযুক্ত বাংলাদেশের দূতাবাসের প্রেস মিনিস্টার জানান, যদি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা মতো সাংসদকে খুনই করা হয়ে থাকে তাহলে তার দেহ নিউটাউনের ফ্ল্যাটে পাওয়া যায়নি।
ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কূটনৈতিক চ্যানেলে আমরা কোনো খবর জানতে পারিনি। আমাদের আশঙ্কা হচ্ছে যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যই সঠিক, তিনি খুন হতে পারেন, তবে তার মৃতদেহ এখন পর্যন্ত আমাদেরকে শনাক্ত করা হয়নি। আমরা এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত জানতে পারিনি।
ইতিমধ্যেই রহস্য মৃত্যুর ঘটনায় বাংলাদেশ থেকে গ্রেপ্তার 3। নিউটাউনের ফ্ল্যাটের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন গোয়েন্দারা। ঘটনার তদন্তভার নিয়েছে সিআইডি। Kolkata TV.